সেই মোঘল আমলেই এসব সারাইখানায় যখন বিভিন্ন জায়গা থেকে পথিক আসত, বিশ্রাম নিত, খাওয়া দাওয়া করত, মূলত তাদের জন্য একটি মসজিদ নির্মাণ করা হয়েছিল। মসজিদটি মূলত ছিল তিন গম্বুজওয়ালা এবং সে সময় মোগলদের স্থাপত্য অনুকরণে নির্মিত। এটি আসলে খাজা আম্বর শাহ তৈরি করেছিলেন। তিনি ছিলেন শায়েস্তা খানের প্রধান খোজা। এখন অবশ্য মসজিদটি পরিচিত কাওরানবাজার মসজিদ নামে। তিন দশক আগেও সমাধিতে মসজিদটি রাস্তা থেকে চোখে পড়ত। এখন সংস্কারের ফলে তার আসল রূপ অনেকটা হারিয়ে গেছে। মুঘল আমলে এখানে একটি চৌকি বা থানা ছিল। শহরের মুখে ঢোকার মুখে এই নিরাপত্তা চৌকিতে সবাইকে পরীক্ষা করা হতো। শহর ছিল নদীর তীরে। শহরের অভিজাতদের নিরাপত্তা দিতেই ছিল এই চৌকি বা থানা। মসজিদটি খাজা আম্বর শাহ নির্মাণ করেছিলেন ষোলোশো আশি সালে। এই মসজিদের একটি প্রধান বৈশিষ্ট্য হল কালো পাথরের তৈরি মেহরাব, যা আনা হয়েছিল সেই সুদূর রাজমহল থেকে, অর্থাৎ সম্রাট আওরঙ্গজেবের রাজমহল থেকে। এই মসজিদটির পাশেই এখানেই চিরায়তভাবে শায়িত আছেন খাজা আম্বর শাহ। রমনা থেকে যারা মসজিদটিতে আসত তাদের জন্য খাজা আম্বর শাহ সুন্দর একটি পুল নির্মাণ করেছিলেন, বর্তমানে যা সোনারগাঁও হোটেলের পাশে। ষাটের দশকে রাস্তা প্রশস্ত করার সময় পুলটি ভেঙে ফেলা হয়, তাই দুর্ভাগ্যবশত আপনাদেরকে পুলটি দেখাতে পারছি না। এই মসজিদের এই শিলালেখাটি অনুবাদ করেছিলেন বিখ্যাত ভাষাবিদ ঢাকা কলেজের এক সময়ের শিক্ষক হরিনাথ দে। এই যে এখন যে শিলালিপিটি দেখতে পাচ্ছেন, এটি সেই শিলালিপি। এর বাংলা অনুবাদটি তুলে ধরা হলো। আওরঙ্গজেবের রাজত্বকালে তার মহত্ব চারপাশে প্রকাশিত হচ্ছিল। শায়েস্তা খানের সময় বাংলা ধীরে ধীরে এগোচ্ছিল উন্নতির দিকে। এ সময় আম্বরবাগান মসজিদ, সেতু সহ নানা কিছু নির্মিত হয়। এসব গড়ে ওঠার পর মসজিদের ইমাম সাহেব প্রার্থনা করেন, সৃষ্টিকর্তার কৃপায় এই অম্বর ব্রিজ ও মসজিদ যেন অনেক কাল টিকে থাকে। দর্শক, আজকে ওনারা নেই, পুলটি না থাকলেও আছে আল্লাহর ঘর, এই মসজিদটি। এসব জায়গায় একসময় যারা বিচরণ করতেন তাদের কেউ এখানে আর নেই, সবাই চলে গেছেন। একসময় আমরাও থাকবো না, কিন্তু ওই শিলালিপির মতো আজ আমারও বলতে ইচ্ছা করে, এই ভিডিওটিও টিকে থাকুক অনেক কাল, নবীনরা যেন জানতে পারে এই ইতিহাসগুলো। দর্শক, আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।